শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা আমার নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনেক অনেক অনুরোধ রইল এবং এইভাবে পাশে থাকার অনুরোধ রইল তোমাদের। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো সকাল সাতটা বাজে আর আমি দেখো চা খাওয়া হয়ে গেছে, তো এখন চায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো সকালের বাসি কাজগুলো তো বাগানো হয়ে গেছে, তো এখন চায়ের বাসনগুলো শুধু বাকি ছিল, তাই এখন চায়ের বাসনগুলো ধুয়ে নিলাম। আমাদের চা খাওয়া অনেক আগেই হয়ে গেছে, তো বাসনগুলো তখন ধোয়া হয়নি, ওর জন্য এখন ধুয়ে নিচ্ছি। আর ছেলে তো একটু দেরি করে উঠেছিল, ওর জন্য ও খেলো, তারপর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। চায়ের বাসনগুলো ধুয়ে নেবার পর ছেলেকে পড়াতে বসিয়েছিলাম, তো ছেলেকে পড়িয়ে তারপর দেখো এখন কাঠগুলো মেলে নিচ্ছি, কারণ প্রচণ্ড রোদ তো করেছে, তো কাঠগুলো তো ভিজে আছে ধরো, ওর জন্য কাঠগুলো বের করলাম, বের করে এখন মিলে দিচ্ছি, তাহলে শুকিয়ে যাবে। আজও ছেলের স্কুল ছুটি আছে, তো আজকে রান্নাও হয়নি সকালে। মা বললেন যে আজকে ও ভাত নিয়ে যাব না, মুড়ি নিয়ে গেছেন ওর জন্য মাঠে। আর বাবাও কাজে যাননি, বাবাও কাজে গেলে অবশ্য ভাত রান্না করতে হতো সকালে, ওর জন্য সকালে রান্না হয়নি। তো আমি এখন এই কাঠ মিলে তারপর কিছু কাজ আছে সেগুলো বাগিয়ে নিয়ে তারপর রান্না বসাবো। মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজি ভেজেছিলাম, তো মা পেঁয়াজি দিয়ে মুড়ি নিয়ে গেছেন, বাবাও মুড়ি নিয়েই গেছেন, তো ওনারা তো আর খেতে আসবেন না ধরো, ওর জন্য বেলা করেই ভাত চাপাবো। আর আমি এদিকে কাঠগুলো মিলে নিয়ে খেয়ে নেব, কারণ এখন তো ধরো নটা বেজেই গেছে প্রায়। বেশি দেরি করে রান্না বসালে ছেলে তো বাড়িতেই আছে, তো ওর তো খিদে পাবেই ধরো, ওর জন্য বেশি দেরি করব না, দশটার মধ্যেই রান্না বসিয়ে দেব। তো এদিকে দেখো কাঠগুলো প্রায় মেলা হয়েই এসছে, আর কাঠগুলো প্রচণ্ড ভিজে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এই কাঠগুলো রোদে দিয়েই রান্না করি, নাহলে তো ধরো উনুনে ধরবে কিন্তু ধোঁয়া হবে প্রচুর, আর উনুনের অবস্থা তো খারাপ, উনান তো ভিজে আছে যেহেতু। তো যাই হোক, এদিকে আমার কাঠ মেলা হয়ে গেছে। তো বন্ধুরা কাঠগুলো মেলে দিয়ে এখন দেখো খেতে বসে গেছি। তো তোমাদেরকে আগেই তো বললাম যে পেঁয়াজি করেছিলাম, পেঁয়াজি বড়া। তো মা তো মা আর বাবা তো মুড়ি নিয়ে চলে গেছেন, তো এখন আমি আর ছেলে খেয়ে নিচ্ছি, তারপর রান্না বসাবো। তো চলো খেয়ে নিই এখন।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো ওই কাঠগুলো দিয়েই উনুন জ্বালিয়েছি, আর তার সঙ্গে ঘুঁটে ছিল, তো কাঠগুলো একটু কেটে দিয়েছিলাম ওই জন্য যাতে তাড়াতাড়ি ধরে যায়, ওই জন্য কেটে তারপর উনুনটা ধরালাম। ওদিকে ভাত বসিয়ে এদিকে দেখো মুড়ির চাল মা মাখিয়ে গিয়েছিলেন সকালে, তো সেগুলো এখন মেলে নিচ্ছি। একটু দেরিতেই মেললাম, কারণ উঠানটা যেহেতু ভিজে ছিল, তো ওর জন্য একটু দেরিতেই মেললাম যাতে উঠানটা একটু শুকিয়ে যায়, না হলে তো যে বস্তাটা মেলেছি আর কি সেটাও ভিজে যেতে পারে। আর একদিকে মেঘও ঘুরে বেড়াচ্ছে, যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে তাহলেই মুশকিল আছে, কারণ একদিকে তো কাঠ মেলা আছে, তার সঙ্গে আবার চালগুলো মেলা, ওই জন্য সমস্যা হতে পারে। তো বন্ধুরা চালগুলো হঠাৎ মেলা ছিল, তো হঠাৎ করে বৃষ্টি চলে এসেছিলো। তো একদমই যে খুব জোরে বৃষ্টি এসেছিলো তা না, হালকা করে এসেছিলো, ওই জন্য সব ধরে নিয়ে গিয়ে ঘরের মধ্যে রেখে দিয়েছিলাম। আর কাঠগুলো তো ওই পিছন দিকে রেখে দিয়েছিলাম। তারপর আবার রোদ দিয়েছে, ওই জন্য আবার মেলে দিচ্ছি। তো যাই হোক, ওদিকে ভাত রান্না হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়ে এদিকে দেখো তরকারিটা চাপিয়ে দিয়েছি। আজকে তো ডিম রান্না করব, ওই জন্য ডিমটা বড় করে পিস পিস করে কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপর এটা আলু দিয়ে রান্না করব। তো বন্ধুরা ডিমটা নামিয়ে নেবার পর একটু তেল দিয়ে তারপর কাঁচা পেঁয়াজ কুচোনাটা দিয়ে দিলাম। এখন হালকা ভেজে নেব। ভেজে নেবার পর এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটা দিয়ে এখন আলুগুলো দিয়ে দেব। তো আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মশলা দিয়ে জল দিয়ে দেব। আর এই রান্নাটা জানো তো খুব ভালো লাগে, তোমরাও খেয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। তো আমার এদিকে আলু কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। জল দেওয়ার পর যখনই হালকা ফুটে এসেছিলো তখনই ডিমগুলো দিয়ে দিয়েছিলাম, আর তার সঙ্গে অল্প সর্ষে বাটা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার রান্নাটা হয়ে গেছে। তো হালকা ঝোল ঝোল করেছি, কারণ ছেলে একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে, ওর জন্য হালকা ঝোল ঝোল নামিয়েছি। তো যাই হোক, এদিকে আমার রান্না হয়ে গেছে।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করার পর তো দেখলাম যে মেঘ মেঘ করেছে, অবশ্য তিনটে বেজেও গেছে। তো মেঘ মেঘ দেখে এখন দেখো এগুলো তুলে নিচ্ছি, নাহলে তো বৃষ্টি চলে এলে মুশকিল আছে। ওইগুলো তুলে নিয়েও ঝাঁটও দিয়ে দেবো, যেহেতু সাড়ে তিনটে তিনটে বেজে গেছে। আর ছেলে ওদিকে ঘুমাচ্ছে, তো ওকে আগেই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমার চাল চালগুলো কুড়িয়ে নিয়েছিলাম আর কাঠগুলো কুড়িয়ে এখন রেখে দিয়েছি। আর এদিকে আমি ঝাঁট দিয়ে নিচ্ছি এখন। উঠানটা ঝাঁট দেওয়ার পর আমরা যে রাস্তাটায় যাওয়া আসা করি আমাদের বাড়ির, তো সেই রাস্তাটায় প্রচুর ঘাস হয়ে গেছে। তো ঘাসগুলো এখন তুলে নিচ্ছি, নাহলে এখন তো গরমের দিন, তো ছেলেরা সব সময় যাওয়া আসা করে। আর এই দিকটাতে দুই তিনবার সাপও বেরিয়েছিল। তো আমরা তো সব সময় ধরো যাওয়া আসা করি, তো পরিষ্কার তো রাখতেই হবে, না হলে তো সমস্যা। বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, তো এদিকে দেখো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। সন্ধ্যাবাতি দিয়ে এখন আমি ছেলেকে পড়াতে বসিয়েছিলাম, তো ছেলেকে পড়াতে বসিয়ে এদিকে রান্না বসিয়েছি। দেখো তোমরা দেখতে পাবে কি না জানি না, যেহেতু অন্ধকার তো ওর জন্য হয়তো দেখতে পাবে না। ভাত হয়ে গেছে, এখন তরকারিটা হচ্ছে। আর এদিকে অতটা অন্ধকার লাগে না, যেহেতু এখানটায় লাইট দেওয়া আছে। তো বা যদি অন্ধকার লাগে তখন টর্চ জ্বালি, তো টর্চ জ্বেলে তারপর রান্না করি। তো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে। আর ছেলেকে তো আগেই পড়াতে বসিয়ে দিয়েছিলাম, যেহেতু রান্না একটু দেরিতে চাপিয়েছিলাম। তারপর এখন সাড়ে নটা বাজে, তো ওই জন্য এখন খাবার বেড়ে নিচ্ছি সবার। তো আমার ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর তার সঙ্গে সকলে ভালো থেকো। ধন্যবাদ।